আজকে অনেক দিন পর অনেক ব্যস্ততার মাঝেও একেবারে সময় মিল করতে পারছিলাম না। আজকে একটি লাইভে চলে আসলাম। আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবদের জন্য একটি লাইভ না করলে নয়, গুরুত্বপূর্ণ একটি লাইভ নিয়ে আসলাম, যেটি হচ্ছে আমাকে অনেক কৃষক কিন্তু জিজ্ঞাসা করতেছেন যে আমাদের ফসলের জমিতে সাদা মাছি আমরা কোনো অবস্থাতে নিয়ন্ত্রণ করতে পারতেছি না। অনেকে শশা চাষ করেছেন, শশাতেও কিন্তু সাদা মাছির প্রচুর পরিমাণে আক্রমণ হয়েছে। আবার বেগুনে, বিশেষ করে বেগুনে সাদা মাছির আক্রমণটা কিন্তু খুব বেশি হয়ে থাকে। আজকে আমরা এই সাদা মাছিটাকে আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন এই বিষয়টি নিয়ে আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি। আর আমার এই লাইভটি ভালোভাবে আমাদের এই লাইভের সাউন্ডটি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন যারা আমাদের এই লাইভের সাথে যুক্ত আছেন। আর বিশেষ করে আপনাদের যদি কৃষি বিষয়ক যে কোনো পরামর্শের প্রয়োজন হয়, শুধু সাদা মাছি না, আপনার যে কোনো ফসলের যে কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর আপনাদের আজকে আমাদের মূল টপিকটাই হচ্ছে আসলে ফসলের সাদা মাছি নিয়ন্ত্রণ আমরা কিভাবে করব। যেটি হচ্ছে আমরা ফসলের সাদা মাছি নিয়ন্ত্রণ করতে গেলে বিশেষ করে বেগুনের সাদা মাছি নিয়ে যারা চিন্তিত, বেগুনের গাছের যে বয়স্ক পাতাগুলি থাকে, সর্বপ্রথমে আমরা বয়স্ক পাতাগুলিকে কিন্তু ছাঁটাই করতে হবে। আমরা অনেকে বয়স্ক পাতাগুলোকে রেখে দিই, যেগুলা আধুনিক চাষাবাদের সাথে যুক্ত যারা ভালো কৃষক, স্মার্ট কৃষক যারা, তারা কিন্তু ফসলের যে আপনার বয়স্ক যে পাতাগুলি, এগুলা কিন্তু তারা শেষ করে দেয়, ছিঁড়ে দেয়। তবে আপনারা অবশ্যই কিন্তু বয়স্ক পাতাগুলোকে ছাঁটাই করবেন, না হলে সাদামাছি কোনো অবস্থাতে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন না। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে যে আমরা স্প্রেটা যে করতেছি, আমরা কিন্তু আসলে কি করি, আমরা অধিক ঘনত্বে আমরা চারা রোপণ করি। আমাদের একটা বদ অভ্যাস কৃষকের যে আমরা নির্দিষ্ট দূরত্বে না দিয়ে আমরা কিন্তু অধিক ঘনত্বে চারা রোপণ করি। এটার মূল যে সমস্যাটা, অনেকে আমাদেরকে বলে থাকেন যে আমরা প্রথম অবস্থায় তো ফলন কম পাই। এটাও একটা মেন সমস্যা যে প্রথম অবস্থায় ফলন কম পায় তারা, এই জন্যই তারা হয়তোবা জমিতে গাছ বেশি দিয়ে দেয়। তবে প্রথম অবস্থায় ফল কম পান ঠিক আছে, কিন্তু পরবর্তীতে যখন গাছগুলি অনেক চাপাচাপি থাকে, যখন আলো বাতাস ভালোভাবে চলাফেরা জমির মধ্যে না করতে পারে, তখন কিন্তু দেখা যায় যে আমাদের ফলন অনেকটা হ্যাম্পার করে, বেগুন পচে যায়, মরিচ পচে যায়, এরকম একটা সমস্যা কিন্তু আমাদের হয়। আর আমরা যখন ধরেন নির্দিষ্ট দূরত্বে আমরা চারাগুলি রোপণ করব, আমরা পরিচর্যা করতে আমাদের সহজ হবে। তারপর হচ্ছে আমাদের গাছগুলা থেকে যে আমরা ফল সংগ্রহ করব সেটা আমাদের সহজ হবে। আবার আমরা স্প্রের কথাটা যে বলি, আমরা যখন স্প্রে করি দেখা যায় যে একটি গাছের এই প্রান্তে স্প্রে করলে ওই প্রান্তে পর্যন্ত যাচ্ছে না, এরকম একটি সমস্যা হয় কিন্তু, যার কারণে আমাদের যে পাতাগুলি যে আমরা ছাঁটাই না করার কারণে আলো বাতাস যখন না চলতে পারে তখন কিন্তু ফলন কম হয়। আবার যদি আপনি সাদামাছির একটা সাপোজ কীটনাশক দিচ্ছেন, সেটা যদি আপনার ওই পাতাতে ভালোভাবে না পৌঁছায়, সেক্ষেত্রে কিন্তু পোকামাকড় নিয়ন্ত্রণ করা কিন্তু খুব কঠিন হয়ে যায়। এই জন্যই আমরা বলতেছি যে আগে সর্বপ্রথমে আপনি পাতাগুলো কর্তন করে দিবেন, বয়স্ক পাতাগুলি, তারপরে স্প্রেগুলো আপনারা করবেন। আর স্প্রেটা এমন ভাবে করবেন যাতে সম্পূর্ণ গাছে ভালোভাবে স্প্রে করা যায়। নিয়ম হচ্ছে একটি গাছ ঘুরে ফিরে স্প্রে করতে হবে। আর স্প্রেটার নিয়ম আমরা উপর দিয়ে, আমরা কিন্তু একটা কাজ করি যে কৃষক কিন্তু উপর দিয়ে স্প্রে করতে থাকে, কুয়াশার মতো উপর দিয়ে ছিটে যাচ্ছে আর মনে করতেছে যে কাজ হয়ে গেছে, কিন্তু না। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। একটা গাছে যখন আপনি স্প্রে করবেন, একটা গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত সর্বোচ্চ ভাবে যাতে পানি দিয়ে, ওই আপনি কীটনাশকের পানি দিয়ে যাতে ভিজে, এই খেয়ালটা আপনারা অবশ্যই রাখবেন। আর আপনাদেরকে বলি যে সাদা মাছির নিয়ন্ত্রণ আমরা আসলে বেশি কিছু বলতে যাব না। সাদা মাছির নিয়ন্ত্রণের যে উপায়টা আমরা আজকে আসলে এটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমরা এই আলোচনাটাই করব। আর এই সাদা মাছি অনেকে অনেক কীটনাশক দিচ্ছেন, নিয়ন্ত্রণ হচ্ছে না। আপনাদেরকে একটু দেখাই যে যদি দেখতে পারেন, হয়তোবা উল্টো দেখা যাইতে পারে, লাইভে আমরা দেখাইতেছি। তবে আপনাদেরকে আমি যে কথাটি বলতে চাইছিলাম যে এটি হচ্ছে যে বায়োভেরিয়া নামে ইস্পাহানি কোম্পানির বায়োভেরিয়া বিউভেরিয়া বেসিয়ানা, বিউভেরিয়া বেসিয়ানা এই প্রোডাক্টটি তারা অলরেডি মার্কেটে নিয়ে এসেছে। বিউভেরিয়া বেসিয়ানা, আপনারা একটু ভালো করে বুঝে নেন। Ispahani company limited bio fungicide এটাকে বললেন, সরি, এটি হচ্ছে একটি কীটনাশক তাদের, যেটি হচ্ছে ইস্পাহানি কোম্পানি বায়োভেরিয়া। এই বায়োভেরিয়াটি আপনারা এই 80 গ্রামের একটি প্যাকেট 16 লিটার পানিতে একটি দিয়ে দিবেন, ফুল 16 লিটার পানিতে একটি বায়োভেরিয়া 16 লিটার পানিতে একটি দিয়ে স্প্রে করলে আমরা যেটি দেখেছি, এটি স্প্রে করার সঙ্গে সঙ্গে একেবারে গাছে আমরা পরদিন যেয়ে দেখছি যে যত ধরনের সাদা মাছি আছে সব কিন্তু আসলে মারা গেছে। এটা আমরা একেবারে প্র্যাকটিক্যালি প্রমাণিত। তারপরেও আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন, আর এটি ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। হয়তো আমাদের কাজ করছে, আপনাদের নাও করতে পারে, এরকম একটা ব্যাপারও তো হইতে পারে, কোনো সমস্যা থাকতে পারে। আর আপনারা কি ধরনের উপকার পাইলেন অবশ্যই আমাকে জানাবেন। এটি বায়োভেরিয়াটা স্প্রে করবেন, জাস্ট তার 3 দিন পরে আপনারা এই যে ইভোসিনটা, স্কয়ার কোম্পানির ইভোসিন, যেটি হচ্ছে ফিপ্রোনিল ইমিডাক্লোরোপিড, সাদা মাছির কিন্তু এটি খুব ভালো কাজ করে। কারণ হচ্ছে এই গাছটাকে এমন হারে বিষাক্ত করে রাখে। দেখুন আমাদের এই যে আমরা যখন কীটনাশকগুলো স্প্রে করি, এই জিনিসটা লক্ষ্য করবেন, এই যে এখানে সবুজ ধরনের একটি চিহ্ন আছে, এটি অল্প বিষাক্ত। আর দেখুন এটি কিন্তু বিপজ্জনক, এই যে লিখে দিচ্ছে, দেখুন এখানে হলুদ একটি ইন্ডিকেট করে তারা বুঝিয়েছে যে এই চিহ্নটা দিয়ে আমাদের বুঝতে হবে কোনটা রেড কোনটা সবুজ, হ্যাঁ এটা দিয়ে বুঝতে হবে। এটি মোটামুটি ভালো বিষাক্ত, যেটি হচ্ছে আপনার গাছকে অনেকদিন যাবৎ বিষাক্ত করে রাখবে। যে ধরনের শোষক পোকাগুলি আছে, এই শোষক পোকাগুলি কিন্তু আমাদের জমি থেকে যে পাতার রস শুষে খাচ্ছে, সেখানে তারা একটা বংশ বিস্তার করতেছে, আমাদের পাতার যে ক্লোরোফিল গুলা থাকে সেগুলা নষ্ট করে ফেলতেছে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হচ্ছে না, আমাদের ফুল ফল ঠিকভাবে দাঁড়াচ্ছে না, গাছের চেহারা ভালো দেখা যাচ্ছে না। আর আপনারা যে কোনো ফসলে এই ইভোসিনটা যদি স্প্রে করেন, তখন আপনাদের কি হবে আমি বলি, ইভোসিনটা স্প্রে করার পরে আপনার ফসলে দুর্দান্ত একটি রেজাল্ট পাবেন, যেটি হচ্ছে একেবারে ঝকঝকে গাছ একটা পাবেন আপনারা। একেতে পোকামাকড় নিয়ন্ত্রণ হলো, তারপর আপনারা ঝকঝকে একটি গাছ পাবেন। যেমন এটি ফাইটোটনিক ইফেক্ট আছে, এটাতে ফাইটোটনিক ইফেক্ট থাকার কারণে আপনার যে কোনো ফসলে, বেগুনে বলেন, মরিচে বলেন, টমেটোতে বলেন, ফুলকপি, বাঁধাকপি, যেটাতেই দেন না কেন গাঢ় সবুজ রং হয়ে যাবে আপনার গাছটা। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এই জন্যই আপনার জমিতে মাঝে মধ্যে আপনারা এই ইভোসিনটাকে ইউজ করবেন, কারণ হচ্ছে এটি ব্যবহার করার ফলে আপনার ফসলে দেখবেন একটা লাবণ্য ভাব চলে এসেছে, যেটা আপনার ফসল একদম ঝকঝকে করে দিবে। যেটা আমরা গাঢ় সবুজ কালার চাই। অনেকে আমরা বলি আমাদের বেগুনের পাতার কালার ফ্যাকাশে হয়ে যাচ্ছে, মরিচের পাতার কালার ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এই ফাইটোটনিক ইফেক্টটি থাকার কারণে এটা গাছকে গাঢ় সবুজ রং করে ফেলে। তাই আপনারা এই সাদা মাছি নিয়ন্ত্রণ করার যে পদ্ধতিটা আমরা বলে দিলাম, অবশ্যই আমাদের এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করবেন। আর আমাদের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি আমাদের একটু শেয়ার করে দিবেন, যাতে অন্য কৃষকের হাতে চলে যায়। আর আমাদের এই চ্যানেলটি আপনারা আমরা সব সময় দেখবেন, যে কারণ হচ্ছে আমাদের এই চ্যানেলটিতে আমরা সব সময় কৃষি বিষয়ক ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। আর আমরা আসলে আপনাদের আমরা কোনো প্রোডাক্ট বিক্রির উদ্দেশ্যে এই কথাগুলি কখনোই বলবো না, কারণ হচ্ছে আমরা বিক্রির উদ্দেশ্যে এই কথা বলি না, আপনাদের যাতে কাজ হয়। আমরা আমাদের নার্সারি থেকে আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা চারা বিক্রি করি, আমরা সকল ধরনের সবজি চারা বিক্রি করি। এই চারাগুলি আমরা দেওয়ার পরে তাদের প্রজেক্টটা যাতে সাকসেসফুল বলা কথা বলে থাকেন যে ভাই আপনি এই প্রোডাক্ট বলতেছেন, আপনি এই প্রোডাক্ট বলতেছেন না, আপনার স্কয়ার কোম্পানির প্রোডাক্টের কথা বলতেছেন, বায়ার কোম্পানির প্রোডাক্টের কথা বলতেছেন না। আমরা কোনো কোম্পানি প্রচারের উদ্দেশ্যে আমাদের এই কথাগুলি বলা না। আমরা বেছে বেছে কোন গ্রুপটা সবচেয়ে ভালো, কোন কোম্পানির কীটনাশকটি ভালো কাজ হচ্ছে, আমরা কিন্তু অবশ্যই এটি ব্যবহার করব। আর স্কয়ার কোম্পানির প্রোডাক্ট আপনারা জানেন খুব গুণ মানসম্মত যে প্রোডাক্টটি তারা মার্কেটে নিয়ে এসেছে, এটা রিজনেবল প্রাইসের মধ্যে, এটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। প্রত্যেকটি প্রোডাক্ট মোটামুটি ভালো কাজ করে। আর কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, এক ভাই আমাকে কমেন্ট করে বলেছিলেন, ভাই স্কয়ার আর বায়ার ছাড়া কি বাংলাদেশে কোনো কোম্পানি নাই? আমি আপনাকে একটি কথা সরি, উনি আমাকে বলেছিলেন যে ভাই মিমপেক্স কোম্পানির আপনি এই যে আমাদের আসামিলটা, আমি রিডোমিল গোল্ড সম্বন্ধে বারবার বলতেছিলাম যে কৃষকের রিডোমিল গোল্ড ব্যবহার করার ফলে আসলে কিন্তু অনেকটাই ভালো কাজ হয়, এই জন্যই কিন্তু এটার কাজ বেশি, মানে দামটাও বেশি। উনি আমাকে সাজেস্ট করলেন, ভাই আপনি একটিবার আমাদের এই কিমিয়াটা, সরি যেটাকে আসামিল যেটাকে বলে কার্বন ম্যানকোজেব মেটালেক্সিল গ্রুপ যেটাকে বলে, এটি আমি ব্যবহার করার ফলে যেটি পেয়েছি যে এটি দেওয়ার সঙ্গে সঙ্গে পানির নিচে তলানি পড়ে যায়। আর আপনারা একটু সাবধান থাকবেন, যেটি হচ্ছে এই মেনকোজেব এবং কি আপনার মেটালেক্সিল যে গ্রুপটি, সেটি হচ্ছে ওই মিমপেক্স কোম্পানিরটা, এটা কিন্তু একটু তলানি পড়ে যায়। আমাদের কাছে যে সমস্যাটি ধরা পড়েছে যে